হ্যালো এভরিওয়ান, তো দেখো কোথায় গেলাম আজকে। আজকে একটু মেলায় ঘুরতে গেলাম, দেখে তো বুঝতেই পারছো। তো হঠাৎ একটা প্ল্যান হলো মেলায় যাওয়ার। তো মেলায় কী কী করলাম পুরোটা দেখো, কি কি করেছি। তো এই তো একটু ক্যাটওয়াক ব্যাক ওয়াক সব করে নিচ্ছি তো মেলায় গিয়ে। তো ভাবলাম একটু রিলের একটু ভিডিও জন্য একটু রেডি করছিলাম, তো কিন্তু গান তো কিছু শোনাই যায় না। আর রাধা চক্করটা দেখো, জাস্ট এত সুন্দর লাগছে রাধা চক্করটা, আর এতটা বড়, কিন্তু উঠতে এতটা ভয় লাগে, আমরা কেউই উঠিনি, তো ভয়ই লাগে এখন মানে এইসবে উঠতে। তো পুচকিকে উঠালাম, পুচকি একটা গাড়িতে একটু ঘোরালাম। আর জিনিসের টাকা এত দাম, সব জিনিসগুলো একজন উঠতেই সত্তর টাকা আশি টাকা, তার থেকে ভালো না ওঠাই ভালো হবে। এত বেকার পাঁচ দশ মিনিটের জন্য ওগুলো দরকার নেই, আমার ভালো লাগে না এসব, সত্যি কথা। গিয়ে উঠে ভয়ও পাবো, আর এদিকে আমার টাকাটাও যাবে, তাই না? তা আমি এইসব উঠতে ভালোবাসি না, এটা জাস্ট এক্সকিউজ। তো পুচকি পাপা উঠেছিল একটা ট্রেনে, দুজন দুটায় উঠেছিল। তো ঢুকে পড়লাম মেলাতে। দেখো মেলায় এতটা বড় মেলা না, মানে সব এক রকমের জিনিস আছে, বেশিরভাগ জিনিস আছে সব গেম খেলার। তো আমাদের এখানে সামনেই মেলা বসেছে, সব গেম খেলারই জিনিস, মানে অমন কেনাকাটার জন্য কিছুই নাই খাস। তো গেলাম, তো যাওয়ার পর
এটার ভিতরে কি পাই দেখি এখন। ফুল যা ফুল যা
করতে পারো না।
Sixty one sixty one.
তো দেখতে তো পারলে অনেক বড় সম্পত্তি পেয়ে গেছি আমি। তো এগুলো সব জাস্ট পয়সা লুটার ধান্দা। তো যাই হোক, তো এই তো একটা আকাম করে বসেছিল। আমরা তো এখানে একটা দোকানে গেলাম, তো এইটা একটা সুন্দর দোকান বসেছিল, কিন্তু প্রচুর দাম, প্রচুর দাম জিনিসগুলো, হ্যান্ডমেড, পুরো পাথরের তৈরি, কিন্তু দাম অনেক ছিল। একটা ছোট্ট ছোট্ট এই এই হাতি আর কচ্ছপগুলো না অনেক দাম ছিল। তো আমরা একটা কচ্ছপ আর কচ্ছপ নিয়েছি, দিদি একটা নিয়েছে। আমার শিবলিঙ্গগুলো নেওয়ার ইচ্ছা ছিল, খুব ছোটো ছোটো, খুব সুন্দর, কিন্তু যাই হোক নিলাম না। ওদের পাপা বললো লাগবে না নিতে, তো কচ্ছপটাই নিলাম। তো নেওয়ার পর চলে গেলাম আমরা মোমো ম্যাজিকে। দেখো মোমো ম্যাজিকের মোমো এত টেস্ট লাগে, জাস্ট মানে ওয়াও, মানে এত টেস্টি।
তুমি কি আমি ভিডিও করতেছি।
তো ওখানে গিয়ে আমরা মোমো খাওয়ার জন্য বসে পড়লাম। আজকে একটুখানি চা অর্ডার দিয়েছি, তো চাউচাটা খুব হেলদি টাইপ ছিল, খাস ছিল, মানে এত খাস ছিল না জাস্ট, কিন্তু মোমো ওখানে বেস্ট ছিল। তো চাউচাটা খেয়ে আমার এত ভালো লাগে, আমার এত হেলদি চাউচা আমার কিন্তু ভালো লাগে না সত্যি কথা বলতে। এখানে একটু সস, একটু চিলি সস একটু মানে দিয়ে খেলে না চাউচা খাওয়া হবে। তো আমরা খাচ্ছিলাম, আমি নিজেও জানি না, আমাদেরকে ভিডিও করছিলো দিদি। তো দেখো পুচকে একটু খাইয়ে দিচ্ছিলাম, পুচকেও মোমো ভালোবাসে, তো মোমো নিয়েছি। মোমোর পিকচারগুলো দেখাবো জাস্ট তোমাদেরকে, দেখো মোমো এতটা টেস্টি ছিল। তো।
তারপর পুচকি একটু খেলাধুলা করলো, দেখো খেয়ে দিয়ে পুরো মুখ মুছছে। তো খাওয়া দাওয়ার পর আমরা চলে এলাম ঘরে। তো দেখো পুচকির একটু উৎপাত দেখে নাও তোমরা। তো এইখানে মমিজি খুব ভালো লাগে, তো একটু একটু ঘোরাঘুরি হয়, একটু ঘোরাঘুরি করতেও লাগে। তো হঠাৎ করে প্ল্যান করা ঘোরাটা খুব ভালোই গেলো, মেলাটা খুব ভালো হয়ে গেলো। সেমন কিছু কিনিনি, তাও কিন্তু অনেক টাকা খরচা হয়ে যায় ঘুরতে বেরোলে। তো খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই বলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করো। Bye bye.